গ্লোবাল সুপার লিগে দুর্দান্ত জয়ে টুর্নামেন্টের মিশন শুরু করল রংপুর রাইডার্স। নিজেদের প্রথম ম্যাচে গায়ানাকে ৮ রানে হারিয়েছে সোহানরা। বৃহস্পতিবার ভোর ৫টায় প্রভিডেন্স পার্কে গায়ানার বিপক্ষে মাঠে নামে রংপুর। আগে ব্যাট করে নির্ধারিত ২০ ওভার শেষে ৫ উইকেট হারিয়ে ১৬২ রান সংগ্রহ করে সোহানরা। জবাবে পরে ব্যাট করতে নামে গায়ানা অ্যামাজন। চার্লস ও মঈন আলী ব্যাটিংয়ে ঝড় তুললেও একের পর এক উইকেট হারিয়ে ৫ বল থাকতেই ১৫৪ রানে অল আউট হয়ে যায় গায়ানা। রংপুরের হয়ে দুর্দান্ত বোলিং করেন খালেদ আহমেদ, তুলে নেন ৪টি উইকেট। গায়ানার বিপক্ষে দুর্দান্ত এই জয়ে পয়েন্ট তালিকায় দুয়ে উঠল রংপুর। টুর্নামেন্টের ফাইনাল খেলতে রংপুরকে আর জিততে হবে ৩ ম্যাচের মধ্যে ২টি ম্যাচ। গতবারের মতো এবারও টুর্নামেন্টে পয়েন্ট তালিকার ১ ও ২-এ থাকা দুটি দল খেলবে ফাইনাল। রংপুরের পরবর্তী ম্যাচ ১৩ জুলাই হোবার্ট হ্যারিকেন্সের বিপক্ষে। ম্যাচটি শুরু হবে বাংলাদেশের সময় রাত ৮টায়। এই ম্যাচেও জয় চায় রংপুর রাইডার্স। প্রিয় দর্শক, কমেন্টে জানান আপনাদের মতামত।